বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে এস এম মানহা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হিন্দু ভাইদের প্রতি আদাব। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা সাড়ে ছয় ফিট এক্সপেলার সরিষা ভাঙানো মেশিনটা বুশ ছিল, পিতল বুশ ছিল। আমরা পিতল বুশটা বাতিল করে দিয়ে বিয়ারিং লাগাই লাগাইতেছি লাগাচ্ছি বাষট্টি তেষট্টি বাইশ বিয়ারিং। আপনারা স্ক্রিনে বডি কাটিং অবস্থায় দেখতে পাচ্ছিলেন, পকেট কাটিং অবস্থায় দেখতে পাচ্ছিলেন, চেম্বার কাটিং অবস্থায় দেখতে পাচ্ছিলেন। আমরা এটা সেটিং করব ইনশাল্লাহ। সেটিংয়ের প্রায় শেষ পর্যায়ে কাজ এটা আমরা নিজস্ব তৈরি করেছি। এখানে আমরা চেম্বার ছিল ছোট, চেম্বার করলাম বড় এক ইঞ্চি। চেম্বারের বোর ছোট ছিল, আমরা বড় করলাম ইনশাল্লাহ। মেশিনটাতে আপনারা ডাইরেক্ট সরিষা ভাঙ্গাতে পারবেন ইনশাল্লাহ। সম্পূর্ণ হেভি কোয়ালিটি মেশিন। এখন আরও হেভি পাওয়ারফুল একটা মেশিন ইনশাল্লাহ আমরা সেটিং করতে পারবো। মেশিন সেটিং হয়ে চালু করার পরে অনেক ভালো হবে ইনশাল্লাহ। তো বলছিলাম সম্পূর্ণ হেভি কোয়ালিটি পাওয়ারফুল একটা সাড়ে ছয় ফুট এক্সপেলার মেশিন হেভি কোয়ালিটি করা হলো, করলাম। গজন ছিল না, গজন তৈরি করছি আমরা। সেটিং অবস্থায় দেখতে পাবেন ইনশাল্লাহ। ডাইরেক্ট সরিষা ভাঙতে পারবেন, প্রোডাকশন করতে পারবেন। বিভিন্ন ধরনের মেশিনারিজ আইটেম আমরা তৈরি করে থাকি ইনশাল্লাহ। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের শুধু মেশিন মেশিন মেশিন, শুধু মেশিন আর মেশিন। আমাদের মেশিনগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। একটা সাবস্ক্রাইব করার কারণে আরেকজন মেশিনের ভিডিওটা দেখতে পারবে, একজন কমেন্টের কারণে আরেকজন বুঝতে পারবে, শিখতে পারবে, বিভিন্ন মেশিন সম্পর্কে ধারণা নিতে পারবে ইনশাল্লাহ। আমাদের ঠিকানা বগুড়া তিন মাথা রেলগেট শাহী মসজিদ সংলগ্ন পুরান বগুড়া বগুড়া। স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। সবাইকে এস এম মানহা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।